দীর্ঘ 18 বছর পর রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে আইপিএল চ্যাম্পিয়ন করে নতুন বিড়ম্বনায় পড়েছেন বিরাট কোহলি। আরসিবির আইপিএল শিরোপা জয় উদযাপন চলাকালীন সময়ে পদদলিত হয়ে 11 জনের জীবন যাওয়ার ঘটনায় এখন চরমভাবে সমালোচিত ফ্র্যাঞ্চাইজিটি। এরই মধ্যে সেই 11 পরিবারকে 10 লাখ রুপি করে আর্থিক ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণাও দিয়েছে আরসিবি। তবে তাতেও লাভ হয়নি। এবার এক সমাজকর্মী, নাম তার এইচ.এম. ভেনকাটিচ, যিনি বিরাট কোহলির বিরুদ্ধে থানায় অভিযোগ করেছেন। ভেনকাটিচের অভিযোগপত্রে বলা হয়েছে, বেঙ্গালুরু দলের জুয়ায় অংশ নেওয়া এবং একটা নির্দিষ্ট স্থানে লোক জড়ো হতে উস্কানি দিয়ে এই ঘটনার প্রেক্ষাপট তৈরিতে সবচেয়ে উল্লেখযোগ্য নাম বিরাট কোহলি। অতএব আমরা আপনাকে অনুরোধ করছি, দয়া করে বিরাট কোহলি এবং তার দলের সদস্যদের এই দুর্ঘটনায় এফআইআরে অভিযুক্ত করুন এবং ব্যবস্থা গ্রহণ করুন। এদিকে কোহলির বিরুদ্ধে দায়ের করা অভিযোগের প্রেক্ষাপটে সংবাদ সম্মেলনে এএনআইকে পুলিশ জানিয়েছে, বিরাট কোহলির বিরুদ্ধে আনা অভিযোগ বর্তমানে মামলার অধীনে বিবেচনা করা হবে এবং ঘটনার চলমান তদন্তে অংশ হিসেবে পর্যালোচনা করা হবে। সমাজকর্মী ভেনকাটিচ তার অভিযোগে দাবি করেছেন যে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ কোনো খেলা নয়, এটা একটা জুয়া এবং ক্রিকেট খেলাকে দূষিত করছে। পুলিশ জানিয়েছে, এই অভিযোগ খতিয়ে দেখছে তারা এবং বিষয়টি নিয়ে পর্যালোচনাও চলছে।